হ্যাঁ বলেন ভাই।
হ্যাঁ, ওই যে মুন্নু এজিএম, মুন্নু এজিএম। এটা কম দামে আছে ভাই, মুন্নু গ্রুপ খেলে নাই, KAY&QUE চলে গেল এত দূর।
মন্নু মন্নু মুন্নু এজিএম আবার লো পেডে ঢুকবেন?
হ্যাঁ, লো পেড ছাড়া ভাই টাকা দেবে না, বুঝতে পারছি।
লো পেডে ঢুকেন, কিন্তু মুন্নু এজিএমে সাপ্লাই নিয়ে ঢুকবেন।
এটা কি 400 টাকা সাপ্লাই আছে? 400 টাকা সাপ্লাই।
সাপ্লাই আছে 382 টাকায়। 382 টাকা পার করতে পারছে না আপনার কতদিন ধরে? 24শে আগস্ট, এক বছর ধরে, বুঝতে পারছেন?
382 টাকা পার করলে ভাই 450 যাবে।
382 টাকা পার করতে পারছে না। 382 টাকা পার করতে পারলে এই শেয়ারটাকে আমি কোথায় দেখতে পছন্দ করব? 475 টাকা,
ও, জি জি।
বুঝতে পারছেন? 475 টাকা তখন আসবে, ওই জায়গায় পার করতে পারছে না। এখন দেখি একটু ডেলি চার্ট দেখি, দাঁড়ান। ডেলি চার্ট কিনতে চাইলে পারে আমি আপনাকে একটা রেট দিই, ওই রেটে কিনেন। রেটটা হচ্ছে 350 টাকা, রিজনেবল প্রাইস। 350 টাকা থেকে 335 টাকার মধ্যে বাই করবেন, খুব সুন্দর প্রাইস।
ও,
এই জায়গাতে না, এখন আপনার কাছে যদি
হ্যাঁ, আসা উচিত, আসা উচিত না।
নিউজ থাকে সেটা আলাদা বিষয়।
নিউজ, হ্যাঁ নিউজ নাই ভাই, আমি নিউজ ক্যারি করি না।
হ্যাঁ, মানে ঘটনা ঘটে কি, যাদের কাছে নিউজ থাকে তারা আমার থেকে
আগানো থাকে, তারা একটু আগানো থাকে, তারা একটু আগানো থাকে।
কমপক্ষে 2 থেকে 3 দিন আগে থাকবে। কারণ আমার কাছে যখন মনে হবে যে 380 পার করে গিয়েছে, তখন আমি আপনাকে সিগন্যাল দিব বাই বাই করার। হ্যাঁ, বা 390 যখন পার হয়ে যাবে তখন আমি আপনাকে সিগন্যাল দেবো যে ভাই এখন তো পার হয়ে গেল, এখন এন্ট্রি দেন।
জি জি জি।
আর এখন চলে ধরেন 370 72। আপনি নিউজ যদি আপনার কাছে কনফার্ম থাকে, কনফ্লিক্ট যদি থাকে কারো যে আমি এটা পার করেই দিব, তাহলে পরে আপনি আমার থেকে কমপক্ষে 30 টাকা আগায় থাকবেন। কিন্তু কিন্তু 380 থেকে 85 এই লেভেলে প্রায় এক বছরের সাপ্লাই আছে।
ও
এই সাপ্লাইটা পার করা খুব টাফ, বলা যায় না। ও 352 থেকে 335 টাকায় নেমে যেতে পারে। 335 টাকায় শেয়ারটা কেনা সেফ, 335 থেকে 350 টাকায়। আমি এই রেটে এই শেয়ার কিনবো না।
ও, বুঝছি।
মুন্নু, এটা কি মুন্নু এজি, মানে মুন্নু অ্যাগ্রো মিল লিমিটেড সম্ভবত এই কোম্পানিটার নাম।
এজিএম, একদম একদম।
এটা হচ্ছে মুন্নু নিয়ে আমার হিসাব।
ভাই আর ওই যে আর মুন্নু সিরামিক ভাই,
মুন্নু সিরামিক তো আসলে ওই যে মাহমুদুর রহমান সাহেবের।
ও, এটা তো ওদের, মুন্নু এজিমটা ওদের।
হ্যাঁ, মুন্নু গ্রুপটাই ওদের। মুন্নু সিরামিক এই শেয়ারগুলো এখন তো ভালো হওয়া উচিত একদম। বা সরকার শেষ করে দিয়েছিল এই শেয়ারটাকে, গত সরকার। মুন্নু এজিএম নিয়ে কথা
মানে ভাই আমার হিসাব কি ভাই, ওই ধরেন হচ্ছে KAY&QUE, GQ, এরা তো গভর্নমেন্ট কেন্দ্রিক, মানে আব্দুল মিন্টু, সামা ওবায়েদ, এদের এদের তাহলে ভাই মুন্নু গ্রুপ তো আরো বেশি টানতো, মানে এরা যখন 2 টাকা বেড়ে যাওয়া বাড়তো তার থেকে বেশি বাড়তো হচ্ছে মুন্নু গ্রুপ।
হুম।
তো এই ক্ষেত্রে তো ভাই আমার মনে হচ্ছে যে এরা একটা টান বাকি রয়েই গেছে, মানে সবাই কিন্তু বাড়লো, এরা কিন্তু ভাই লোপের হিসাবে বাড়েনি, মানে এরা বাড়ছে মাত্র 25 টাকা 30 টাকা বাড়ছে, সেখানে অন্যান্য লোপের ডাবল হয়ে গেছে।
মুন্নু মুন্নু সিরামিকটা খারাপ লাগেনি। মুন্নু অ্যাগ্রো এবং Monno ceramic more or less একই সিচুয়েশনে দাঁড়ায় আছে। তারপরেও মুন্নু সিরামিক 84 টাকা নাম ছিল, কততে? 86 টাকা।
86।
হ্যাঁ, ঠিক আছে, আমার এখানে অ্যাজামশন ছিল যখন আশা বলেছিল। এটারও এই জায়গাতে ঝামেলা আছে, এই আপনার 90 টাকার এটা ঝামেলা আছে। 90 টাকা পার করে কিনেন অথবা 86 টাকাতে কিনেন।
হ্যাঁ, আসলে আসলে ও 90 টাকা পার করার পরে কিনি।
কিনেন, মানে আপনার কাছে নিউজ থাকলে আনলেস কিনতে পারেন, আর যদি নিউজ না থাকে তাহলে পরে আপনি হয় 80 টাকার কাছাকাছি কিনেন, হ্যাঁ 90 টাকার পরে কিনেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাই। আর ওই জেএমআই সিরিজটা কিন্তু আমি দিয়েছিলাম, ওই যে যেই চা টাকা ছিলাম জেএমআই সিরিজটা, ওটা কিন্তু সেটা করছে, মানে নামছে সে নিচে।
মানে আমার কাছে জেএমআই, আচ্ছা সুন্দর। জেএমআই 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 জেএমআই, হ্যাঁ জেএমআই তো কেনা যায়, জেএমআই কেনা যায়।
জেএমআইটা ভালো আছে।
জেএমআই সমস্যা কি হচ্ছে জানেন? জেএমআই একটা সমস্যা হচ্ছে, জেএমআই 155 পার করেছে গত এক বছরে একাধিকবার। হ্যাঁ, পার করে 175-এ যায় বাড়ি খাওয়া যাচ্ছে শেয়ারটা।
আচ্ছা আচ্ছা।
দেখেন আমার এটা লেখা ছিল will the weekly candle reject again like before.
ও,
হ্যাঁ, ওই 155 টাকা ক্রস করে 155 টাকা লেভেলের ক্যান্ডেলটাকে রিজেক্ট করে দিচ্ছে প্রতি সপ্তাহে বারবার, এবারও তাই করেছে।
জি জি
হ্যাঁ, তো আমার পরামর্শ হবে যে কিনতে পারেন, টার্গেট আপাতত 76 75, 76 75-এর পার হওয়ার পরে এই শেয়ারটা অনেক দূর যাবে।
জি।
এই শেয়ারটার টার্গেট তখন থাকবে অ্যাটলিস্ট 240 টাকার কাছাকাছি।
ও, এইটারও বেশি ভালো না ভাই, ওইগুলোর থেকে এটারও বেশি ভালো।
হুম। আছে এটা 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 ভাই শুনে আমি আপনাকে একটা কথা বলি, মার্কেটে ব্যাংকগুলা নিয়ে খুব খারাপ কথাবার্তা হচ্ছে, আপনি মনে হয় শুনেছেন।
জি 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 জি।
এবং এবং ওই পাঁচটা ব্যাংকে যখন একত্রিত করা হবে, এটা আমার ধারণা, আমি ভালো ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে পারি না, আপনারা ভালো করেন। তারপর আমার কাছে মনে হচ্ছে একজন বিনিয়োগকারী হিসেবে যখন পাঁচটা ব্যাংক একত্রিত করা হবে তখন ব্যাংক নিয়ে মানুষের মধ্যে একটা প্যানিক তৈরি হবে। এর মধ্যে আবার কালকে ফেসবুকে দেখলাম
নয়টা প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠান।
নয়টা আর্থিক প্রতিষ্ঠানকে বন্ধ করে দেওয়া হবে বা এই জাতীয় কিছু একটা। তারপরে আবার একটা নিউজ দেখলাম যে সমস্ত কোম্পানিগুলো চালু নাই সে সমস্ত কোম্পানিগুলোকে বন্ধ করে দেওয়া হবে, বুঝতে পারেন? এই নিউজটাও দেখলাম ডিএসসি থেকে যে যে সমস্ত কোম্পানি চালু নাই, বিনিয়োগকারীদের যদি একটু কষ্টও হয় তাও এটা বন্ধ করে দেওয়া হবে।
জি জি জি। জি
তো সব কিছু মিলায় আবার মার্কেট যে খুব বেশি পড়বে এইটাও আমি ভাবতে পারছি না, কারণ মার্কেটকে খুব বেশি পড়ায় দিয়ে ফেলে দিলে পারে মার্কেটটা আবার খারাপ হয়ে যাবে। ধরেন অ্যাটলিস্ট 120-25-এর নিচে যদি মার্কেটকে ফেলায় দেয় তাহলে পরে মার্কেট আবার খারাপ হয়ে যাবে।
জি জি।
সব কিছু মিলায় আমার কাছে মনে হয়েছে যে মার্কেট ভালোই হবে। লো পেড আপের শেয়ারে ঢোকার ক্ষেত্রে যেগুলো মুভ দিয়েছিল সেগুলোর দিকে থাকে না, আনোয়ার, জেমিনি এগুলোতেই থাকে।
ভাই তাহলে ওই যে এইগুলো ওই যে জেমিনিটা ভাই তাহলে কি ঢোকা যায় জেমিনিতে?
জেমনেশিয়া, জেমিনি, হ্যাঁ এগুলো অপেক্ষা করেন, এগুলো জেমিনিতে নামুক, জায়গাতে আসুক, ওয়েট করেন।
ও আসুক না এগুলা। তারপর ভাই সেদিন তো উঠে গেল কেন ওই দিন আবার লাস্টে উঠে গেল কেন? এই যেমন ওই যে লিগেসি টিগেসি সব উঠে গেল লাস্টে এসে সবগুলা।
লেগেসি, লেগেসি ফুড, মানে আপনি যে শেয়ারগুলো বলেন আমার ভালো লাগেনি, সোজা কথা। ওই
হ্যাঁ ওইগুলো আমি ভাবছি কি ভাই ওইগুলো তো ওঠেনি, এইগুলো তো উঠে গেছে, এই জন্য আমার আর এগুলো সাহস পাচ্ছি না, মানে যেগুলো উঠে গেছে, যেমন বিডিও টোকার, বঙ্গস, এগুলা আর সাহস লাগছে না, কিন্তু এগুলাই বাড়বে।
হুম,
সমতা লেদার, can Q, এগুলাই বাড়বে।
লেগেসি ফুডে নামার জায়গা ছিল, নামা উচিত ছিল 66 টাকায়, ও নামছে 67 67 টাকা। লেগেসি ফুডটা আমার ভালো লাগছে ইয়ার থেকে, আনোয়ারের থেকে। হ্যাঁ, আপনার কাছে মনে হয় এটা নিয়ে একটা খবরও ছিল, আনোয়ারের থেকে লেগেসি ফুডটা ভালো থাকছে।
ও হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ছিল, আমি নিছিলাম, আমি ওইটা মারি দিয়ে পরে ক্রিস্টাল নিছিলাম, যে পরে চিন্তা করলাম লো পেট পড়ে যাচ্ছে 71 টাকা মারি দিয়ে আমি ক্রিস্টাল নিছিলাম।
আনোয়ারের টার্গেট হচ্ছে নো ডাউট 110 টাকা 12 টাকা। আপনার ক্রিস্টাল না, আনোয়ার ক্রিস্টাল না বল কি জানো, আনোয়ারের ক্রিস্টাল তো আপনার লাভে আছেন।
তাহলে আনোয়ারটাই বেশি ভালো না ভাই? আনোয়ার আনোয়ার।
আনোয়ার
হ্যাঁ আমি মেরে দেবো, মেরে দেবো, মেরে দেবো।
জেমনেশিয়া, Gemini sea food, Gemini sea food, Gemini C ফুডের টার্গেটটা কোথায়? জেমিনি সি ফুডের টার্গেটটা সামনে মাথার উপরে 200 টাকা, এখন চলে 85 টাকা। জেমিনি থেকে এয়ার টার্গেট ভালো, আনোয়ারের গল্প ভালো।
আনোয়ার।
স্টাইল ক্রাফট, স্টাইল ক্রাফট বললেন না?
জি।
স্টাইল ক্রাফট, স্টাইল ক্রাফটের টার্গেট আঁকা নাই যে, স্টাইল ক্রাফট, স্টাইল ক্রাফটের টার্গেটও উপরে 114-15 টাকা।
এগুলো বেশি ভালো না স্টোর ক্যাপ? তবে হাক্কানি ভাই, হাক্কানিটাও কিন্তু আমার হাউস থেকে নিউজ দিছে, ইউসিবি থেকে নিউজ দিছে হাক্কানি কিনতে।
হাক্কানি, হাক্কানি আমিও কেনার পক্ষপাতী, হাক্কানিটা কিনেন যান, আপনাকে একটা শেয়ার দিলাম।
ও, এটাই ভালো তাহলে।
হাক্কানির, হাক্কানি নিউজও আছে আমার কাছে। হ্যাঁ, হাক্কানি কিনে, হাক্কানি আমার কাছে মনে হচ্ছে যে হাক্কানি ভালো হবে, বুঝছেন, 112-13 টাকা পাওয়া যাবেন এই শেয়ারটাতে। বা বা
কিন্তু ভাই প্রতিবার কিন্তু আমি একটা জিনিস খেয়াল করলাম কি ভাই, এটা কিন্তু প্রতিবার এই 90 টাকার কাছাকাছি, এই যে 85 90 এখান থেকেই পড়ে প্রত্যেকবার দেখেন।
আরে ভাই শুনেন, রিস্ক তো নিতেই হবে, নিউজ আছে এই শেয়ারটাতে, আপনি কিনবেন স্টপ লস মানে কিনবেন, আপনি তো রিয়া করবেন না যে
জি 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 জি। না না, স্টপ কত ভাই? 82 টাকা।
স্টপ লস ভাই পার্টি অ্যাক্টিভ থাকলে 82 টাকার নিচে নামবে না, তারপরে স্টপ অনেকখানি বাইরে গিয়েছে, এর অরিজিনাল স্টপ লস হয় 77 টাকায়, তারপরেও আপনি 82 টাকায় স্টপ লস ধরে এন্ট্রি দেন, অত নিচে স্টপ লস দিয়েন না। হ্যাঁ, কালকে দেখেন কত কমে কেনা যায়, কালকে মনে করেন 83 টাকা 82 টাকা একবার পাওয়া যাবে শেয়ারটা।
ও ও।
এই শেয়ারটা আমার কাছে ভালো লাগছে, হ্যাঁ, এটা নিউজও আছে, এই শেয়ারটার মুভমেন্টও আছে।
তাহলে মনে হবে কালকে মানে একটু মানে মার্কেটে যে মানে আজকে যতগুলো বাজে নিউজ, আর্থিক প্রতিষ্ঠান বন্ধ হবে, জেট গুলো বন্ধ হবে, ওদিকে আপনার হচ্ছে ওই ব্যাংক নিয়ে সমস্যা, তাহলে তো মার্কেট একটু বাড়ি মারবে সকালের দিকে।
জি, মার্কেট বাড়ি মারবে, কিন্তু মার্কেটকে ফেলায় যদি দেয় ওই 5110-এর নিচে, তাহলে মার্কেট আবার আগের মতন খারাপ হয়ে যাবে। তা আমরা 5110 পর্যন্ত দাঁত কামড়া শক্ত মতন থাকা উচিত।
ও
আর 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 নতুন যদি আপনি এন্ট্রি দিতে ভয় পান, মানে এখন সময়টা হচ্ছে একটু ঝুঁকিপূর্ণ সময়, যে মার্কেট কি আসলে আবার উঠে চলে যাবে, বিশেষ করে 5110 ভাঙার পরে মার্কেটকে আবার নিচের দিকে নামায় নেওয়াটা এটা খুবই অযৌক্তিক হবে। এটা একটা মানে মানুষ ভালো চোখে দেখবে না যে বাড়তেছিল না বাড়তেছিল না, অনেক বিনিয়োগকারী আসছে, অনেক বিনিয়োগকারীকে নিয়ে আসছে ব্রোকারেজ হাউসগুলা, এই অবস্থাতে আমরা যারা ব্যবসা করছিলাম না করছিলাম নতুন করে আবার ঢুকছে অনেকে, এই অবস্থাতে তাদের সাথে বেইমানি করা হবে মার্কেটকে 5110-এর নিচে নামায় দিলে পারে। তো
ও। ভাই আর RDFOOD, বুঝতে পারছি বুঝতে পারছি ভাই, RDFOOD কিন্তু আমি কিনছি কালকেও।
আমি মনে করি RDFOOD আছে আমার কাছে।
আপনি বলছেন 1424 60-এ পাইলে আবার নিও, আমি 1424 60-এ আবার 8,000 নিচ্ছি।
এগুলা হচ্ছে ক্যালকুলেটিভ বাই, বুঝছেন, এগুলো হচ্ছে প্ল্যানিং বাই, যে ও ব্রেকআউট হয়ে গিয়েছে, যেদিনকে ব্রেকআউট হয়ে গেছে সেদিনকে আমি 26 টাকা রেটে তাড়াহুড়া করে কিনবো না, আমি ডিসকাউন্ট প্রাইসে কিনবো।
জি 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 জি।
ডিসকাউন্ট প্রাইসটা কোথায় ছিল? 24 টাকা 70 পয়সা, 80 পয়সা, 60 পয়সা, এটা ডিসকাউন্ট প্রাইস ছিল। তো এই প্রাইসে কিনতে হবে।
এই প্রাইস আমি আবার 8,000 কিনছি ভাই।
সিভিওপি, আচ্ছা CVOPRL ডিসকাউন্ট প্রাইসে শেয়ারটা ব্রেকআউট হয়েছিল, দেখেন আমার অ্যানালাইসিস ছিল 155 টাকায়, 155 টাকায় ব্রেকআউট হয়ে ওরি টেস্টে আসছিল হচ্ছে ধরেন 58 টাকা 57 টাকায়।
জি জি।
ক্যালকুলেটিভ বাই কিনতে হবে এই জায়গাতে, টাকা থাকলে পরে কিনতে হবে এই জায়গাতে, কেমন?
ও, যেমন মুন্না বা যেমন হচ্ছে ওই যে ভMAGURAPLEX ওই রেট মানে ব্রেকআউট দিয়ে আবার 97 টাকা আসছিল। আরে এটা মিস করলাম ভাই, মাগুরাটা আমার খুব পছন্দের শেয়ার।
হ্যাঁ, মাগুরা মাগুরা কমপ্লেক্স বা প্লেক্স যেটাই ছিল, ও মনে করেন একটা রিটেস্টে আসছিল। এগুলো ক্যালকুলেটিভ বাই, এই বাইগুলো এগুলো মিস করতে ভয় পাওয়া যাবে না, কারণ আপনাকে স্টপ লস হাতে রাখতেই হবে।
আরে এটা মিস করলাম। জি জি জি
ফটাফট কিনে নেবেন। হ্যাঁ,
জি, বুঝতে পারছি, এটা মিস করলাম। মাগুরাটা খুব ভালো টান দিল গতকালকে।
না মিস, আমি আবার বলি,
কিন্তু ভাই RDFOOD কি ভাই? জি ভাই।
RDFOOD ভাই, RDFOOD নিয়ে ঘাবড়ানোর কোনো দরকার নেই। RDFOOD টার্গেট ডেফিনেটলি আপনি 28 টাকা লেভেলে কিছু প্রফিট টেক করবেন, বুঝতে পারছেন?
আচ্ছা।
28 টাকা পার করার সাপেক্ষে কিছু শেয়ার রেখে দেবেন যদি আপনার কাছে অনেক শেয়ার থাকে।
জি জি জি।
28 টাকা পার করার সাপেক্ষে RDFOOD কে আমরা ফিবোনাকির 16-এ নিয়ে যাব, এই বিয়ারিশ ওয়েবের ফিবোনাকির 16 মানে 44 টাকা 60 পয়সা এই জায়গাতে।
ও
হুম
ভাইয়া একটা জিনিস খেয়াল করছেন আপনার সলভো কেমিক্যাল ডাবল করে ফেলছে, তাহলে সলভো যদি বাড়ে তো RDFOOD ও 60 টাকা ছিল, সলভো 60 টাকা ছিল, সলভো 30 টাকা নিয়ে গেছে, হল দিল সেদিন।
হুম
সেক্ষেত্রে আরডি তো ভাইয়া উচিত ওঠা।
ফাইন ফাইন। SALVOCHEM দেখেন, সলভো কেমিক্যালের ব্লাইন্ড বাই পয়েন্ট ছিল, বুঝতে পারছেন? এগুলো হচ্ছে মিস করি আমরা, আনফর্চুনেট।
জি জি জি।
সলভো কেমিক্যাল ব্রেকআউট করেছিল 25 টাকায়, ব্রেকআউট করে উপরের দিকে উঠেছে 28 টাকা, আর সে আবার 25 টাকাতে রিটেস্ট করতে আসছে। এখন সলভো কেমিক্যালে 25 টাকা থেকে 33 টাকা আমাদের টার্গেট।
অনেক টাকা।
আমরা ভয় করি, বুঝতে পারছেন? আমরা কিনতে ভয় করি। এবং যদি সলভো কেমিক্যাল ঠিক থাকে তাহলে একে ফিবোনাকিতে নিয়ে যাবো 16-এ। ফিবোনাকির 16-এ হতে ফলবোতে 40 টাকা হয়।
ওই একই রকম।
হুম হুম
ভাই একটা সাথে কিন্তু ভালো লাগছে কি জানেন ভাই, কোনটা BDCOM, এই সেই IT.
BDCOM, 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 BDCOM ভাই, দেখেন 26 টাকা 20 পয়সাতে ওর এখানে রেজিস্ট্যান্স আছে, ডায়াগোনাল রেজিস্ট্যান্স আছে।
জি জি
আপনি দেখেন ওই একটা ইয়া টানবেন, ওখানে ডায়াগোনাল রেজিস্ট্যান্স পাবেন।
জি জি জি।
তো এটা পার করে রিটেস্ট করুক। বিকন ফার্মা কিন্তু চমৎকার ব্রেকআউট করে রিটেস্ট করেছে, আমি আপনাকে ওটা নিয়ে আসতেছি আলোচনাতে।
হ্যাঁ আমি নিছি কিন্তু, আমি কিন্তু BEACONPHAR নিছি কিন্তু ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আমাদের বিডি কমের টার্গেট, বিডি কমটা শেষ করিনি। বিডি কমের টার্গেট হবে আপাতত টার্গেট হবে 32 টাকা, কেমন? এটা পার করবে, পার করে
ব্রেকআউট হওয়ার পরে রিটেস্ট করে ওই সময় যেমন এই RDFOOD পাইছি ওরকম নেই, ওরকম ভাবে নেই।
ধরেন এক্স্যাক্টলি তাই 28 টাকাতে ব্রেকআউট করবে, ও রিটেস্টে আসবে, আপনি কিনবেন, 32 টাকাতে বের হয়ে যাবেন। টার্গেট খুব বেশি না, কিন্তু কনফার্ম টার্গেট। এটা অল আউট হয়ে যেতে হবে সেটা থেকে 35 টাকায়। আচ্ছা, এবার কি যেন বললাম, বিকন ফার্মা।
BEACONPHAR ভাইয়া।
BEACONPHARM, হ্যাঁ, BEACONPHARM ব্রেকআউট রিটেস্ট, কেন কিনবেন না এই শেয়ার? Fine fine.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি নিছি কিন্তু ভাইয়া।
আহা হা, একবারে মাখন হয়েছিল শেয়ারটা কেনার জন্যে। আমি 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 দেখছিলাম টাকা আমার কাছে।
গতকালকে সুযোগও দিছে ভাইয়া, 24 টাকা ওঠার পরে আগের দিন, তারপর কালকে কিন্তু ভাই 18 টাকা নামছিল, 19 টাকা নামছিল।
কালকেও কেনা যায় এই শেয়ারটা। আমার টার্গেট 150 আর ফাইনাল টার্গেট 200 টাকা।
ভাই এটা তো কিন্তু বারবার ভাই আগে পরে কয়েকবার কিনলাম, ওটা কিন্তু 30 টাকা পার করতো না, মানে 20 টাকা থেকে 30 টাকার মধ্যে ঘুরতো খালি।
হুম।
এবার উঠে যাবে না ভাই? এবার মনে হয় উঠে যাবে না?
এবার উঠা উচিত ভাই। BEACONPHARM যদি না উঠে এবার, তাহলে পরে ও আবার ঘেঁচাং করে নামে 77 টাকায় নামে যাবে। আপনি স্টপ লস ধরেন, যে ক্যান্ডেলটি ব্রেকআউট করেছে এই ডায়াগোনাল রেজিস্ট্যান্সকে, সেই ক্যান্ডেলের গোড়াকে স্টপ লস ধরেন, 117 টাকায় স্টপ লস ধরে আপনি শেয়ারটাতে এন্ট্রি দেন।
জি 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 জি।
এন্ট্রি দেওয়া উচিত এই শেয়ারটাতে, লজিক্যাল এন্ট্রি।
ও, বুঝছি বুঝছি ভাইয়া।
বুঝতে পারছেন
ভাইয়া নেবেন নাকি বিকন নাকি না?
ভাই? আমার কাছে টাকা আছে, বুঝতে পারছেন? আমার কাছে টাকা আছে, আমি টাকাটা রেখে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা।
কি জন্য রেখে দিয়েছি?
ভাই মিজানের সাথে কথা বলছিলাম, মিজানের সাথে কথা বলছিলাম বুঝছেন, তা উনি খারাপ করছে না, ভালো করতেছে।
হুম
উনি বললো, আমি বললাম না যে উনি সরতেছে না, উনি ব্যবসা নিয়ে বসে আছে, উনি 140 টাকাই মারবে।
হুম
তা উনি বলতেছে কি যে আশিক, ওই ধরো bank finance insurance, sorry bank finance থেকে পাবলিক সরে যাবে, তো এই ক্ষেত্রে কোম্পানিগুলো অনেক বাড়বে।
হুম
তুমি ধরো এইসব কম এই ব্যাংকের থেকে লস নিয়ে মানুষ বেরোয় যাবে, ফিনান্স থেকে মানুষ লস নিয়ে বেরোয় যাবে।
হুম।
এই টাকা কোথায় যাবে? এই টাকা তো কোম্পানিতে যাবে। তা তুমি কোম্পানিগুলো তুমি, জি ভাই,
আমি তার সাথে আমি তার সাথে আমি একমত।
তো এই টাকাগুলো তো ঢুকবে কোথাও না কোথাও ঢুকবে, তাহলে ঢুকতে গেলে তো ধরো কোম্পানিতে ঢুকবে, লো পেরে ঢুকবে, তার মানে সব শেয়ারই বাড়বে।
এক্স্যাক্টলি তাই। তা ওনার সাথে আমি একমত। তো আমার কাছে টাকা আছে বুঝছেন তো, আমি টাকাতে আমি সে টাকা ঢুকাবো না এখন। কি জন্য টাকা ঢুকাবো না? গতদিন আমি IBP কিনেছি। হ্যাঁ, IBP কিনেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন IBP র সামনে আমার দুইটা পথ খোলা আছে। এক, 12 টাকা 80 পয়সাতে স্টপ লস নিয়ে নেওয়া, নতুবা ফিবোনাকি 618-এ আবার বাই করা, সেটা ধরেন 11 টাকা 60 পয়সা বা 11 টাকা এই রেটে বাই করা। তো আমি এই শেয়ারটা থেকে বাড়াবো না। শেয়ারটাতে যে পরিমাণ ভলিউম আসছে, ও যদি 11 টাকা 80 পয়সা 12 টাকা 80 পয়সা ভেঙেও দেয়, তাও 12 টাকা 80 পয়সাতে একটা রিটেস্ট করতে একবার আসবে।
জি জি,
তো আমি যদি 11 টাকাতে কিনতে পারি বা 10 টাকা, ধরেন 11 টাকাতে যদি আমি কিনতে পারি, তাহলে পরে আমার গড় রেট চলে আসবে, আমি তখন রিটেস্টে বের হয়ে যেতে পারবো।
তখন বিক্রি করে দেবেন।
এখন এই অবস্থাতে ওই টাকাগুলা আমি, মানে আমার কাছে যে টাকা ছিল তার অর্ধেক, আমার কাছে যে টাকা ছিল তার অর্ধেক দিয়ে আমি কিনেছি, আর অর্ধেক টাকা রাখা আছে।
ও, ওইখানে এখানে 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 দেবেন। জি জি জি।
হ্যাঁ, মানি ম্যানেজমেন্ট এভাবেই করেছি।
ভাই আমি না, আমি আশাবার কাছে গেছিলাম গত বৃহস্পতিবার, তা তখন সে বলতেছিল IBP কেন?
হ্যাঁ।
আমি বলছি ভাই IBP আমি কিনবো না। বলছে কেন কিনবো না? আমি বললাম যে ভাই এই যে প্যাটার্ন, এই প্যাটার্ন এবং BPPL এর প্যাটার্ন সেম, মানে এরা ওই উপরে নিয়ে মাথার উপর নিয়ে রেখে দিছে।
হুম হুম হুম
আমার কাছে মনে হচ্ছে যে এই শেয়ারটা এখান থেকে সে একই অ্যাকুমুলেশন জোন এক জায়গায় রাখছে, মানে সে এক জায়গায় রাখা মানে নিচে আসবে।
হুম।
তো BPPL টা সেম করছে, দেখেন BPPL এর চার্ট দেখেন সেম IBP এর মতো অবস্থা।
BPPL খারাপ করে ফেলে দিয়েছে বুঝছেন। BPPL
হ্যাঁ, ওইটার চার্টও সেম IBP এর মতো।
breakout breakout retest. এখন ধরেন BPPL নামবে 12 টাকার কাছাকাছি।
তখন আবার এটাকে নিতে হবে।
সেম ভাই, এই জন্যই বললাম যে BPPL এর চারটা ওই টান দিয়ে উঠে গেছিল, যেমন 9 টাকা থেকে BPPL 9 টাকা থেকে উঠে গেছিল ভাই 16 টাকা 17 টাকা।
হুম হুম হুম।
সেম IBP 9 টাকা থেকে উঠে গেছিল 16 টাকা 17 টাকা, সেম একই পার্টি।
এক্স্যাক্টলি তাই।
আমার কাছে মনে হচ্ছে যে দুজনেই একই পার্টি ভাই, বুঝছেন?
হুম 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 হুম।
এই চার্ট দেখে মনে হচ্ছে দুটাই একই পার্টি।
একবারে একই একই একই, মানে BPPL এবং IBP র একই প্যাটার্ন, একই প্যাটার্নে।
জি জি, এই জন্য আমি বললাম, আশা করে বলছিলাম ভাই, আমি এই জন্য আমি আগ্রহী না, IBP আমার পছন্দ না, কেন BPPL এর কারণে,
হ্যাঁ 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 হ্যাঁ। এই হচ্ছে অবস্থা এখন।
বুঝছেন ভাই? আর লো পেডের নিউজ পাচ্ছে আমার, যেমন ঢাকা থেকে কয়েকজন আছে, তারা বলছে, যেমন আমি ভাই, ওরা বলছে লো পেডে থাকো, এই বছর লো পেডেই থাকো। যেমন ওরা গতকালকে এন্ট্রি দিছে KAY&QUE 325 টাকা, জি কিউ, তারপর হচ্ছে কিনছে হচ্ছে আপনার সমতলে কিনছে 100 টাকা পার করার পরে, তারপর ভিডিও টাকা কিনছে, ওরা এইসব লো পেড কিনছে। আমার তো সাহস হয় না এত দামে, তো এই লো পেড কিনতে সাহস আমার হয় না।
না, KAY&QUE ধরেন এই 186 টাকা থেকে 352 টাকাতে গিয়ে কেনা আসলেই খুব মানে
সাহস বা কমে গেলে টাকা থাকবে না তো, নিউজ হোক যতই হোক আমি নেবো না।
নিউজ নিউ না, এরা কিনবে, তারা নিউজেই কিনতেছে আর কি, বুঝতে পারছেন?
জি জি, কারণ কি ভাই শোনেন, টাকা একবার যদি বাড়ি খায়, আমি এই টাকা বের করতে, কারণ লো পেড বাড়ি খেলে সেই টাকা আর উঠানো যায় না, সেই টাকা শেষ, ওই জায়গায় শেষ।
জি, কথা ঠিক।
একটু সেফ খেলতে হয়, একটু সেভ না করতে পারলে ভাই, আমি দেখেন ভাই লিগেসি ফুড আমার 2 টাকা লাভ ছিল, মারিয়ে দিয়ে আমি ক্রিস্টাল কিনছি, সেভ ইনভেস্টমেন্টে গেছি। ভাই Insurance কি, Insurance সেক্টরটা কি একটু র্যালি করতে পারে নাকি ভাই আপনার কাছে মনে হয়?
হুম হুম হুম।
কারণ Insurance তো সেফ।
Insurance ও সেফ না, আর্থিক প্রতিষ্ঠানগুলো যখন খাবি খাবে তখন তখন Insurance সেক্টর হিসাবে Insurance কে সর্বোচ্চ তোলা যায় 40 টাকা থেকে 40 টাকায়, বুঝতে পারছেন?
ও, সবই খারাপ, হ্যাঁ হ্যাঁ সবই খারাপ।
সেক্টর হিসাবে 40 টাকায় তোলা যায়, তাও খারাপ না।
জি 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 জি,
36 টাকা থেকে 40 টাকা Insurance গেলে পরে Insurance যত উপরে যাবেন তত পাবলিক আটকা পড়ে আছে, ওরা বিক্রি করার জন্য বসে আছে, বুঝতে পারছেন?
বুঝছি বুঝছি বুঝছি।
45 টাকার উপরে আমি Insurance কে তুলতে পারি না, তারপরেও যদি সেক্টর 33 থেকে 45-এ যায় অনেক শেয়ার ডবল হয়ে যাবে।
অনেক টাকা, হ্যাঁ অনেক টাকা, অনেক টাকা।
হুম।
জি ভাই, ঠিক আছে ভাই, তাহলে আমি ওই আপাতত তাহলে RDFOOD ই আসি থাকি, আর আছে ওই ক্রিস্টাল, RDFOOD crystal আছে বেশি আমার সোনার
জি, যেগুলা ব্রেকআউট হয়ে রিটেস্ট করেছে, যেমন RDFOOD, BEACONPHARMA, তারপরে হোক সেটা সেটা
ওই আনোয়া, ওই হাক্কানি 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 কি রিটেস্ট করছে ভাই?
হাক্কানি, হাক্কানির একটা কাহিনী আছে, বুঝছেন? হাক্কানির কাহিনী হচ্ছে হাক্কানি লাইফ হায়ের কাছাকাছি, এই জায়গাতে কোনো ভলিউম নাই হাক্কানির, জিরো ভলিউম লেভেলে আছে হাক্কানি, কেমন? মানে এখানে যারা সেরবে বা পার্টি, মানে সাধারণ পাবলিকের কাছে হাক্কানি নাই।
ও,
এখন এই পার্টি ইচ্ছা করলে এই শেয়ারটাকে KAY&QUE এর মতন 200 টাকাতে নিয়ে যেতে পারবে আর কি, যদি ওরা ইচ্ছা করে।
বুঝছি বুঝছি, করতে পারে, বুঝ চায় চায়।
আর কে হাক্কানি আর একটা কাহিনী আছে, হাক্কানির কাহিনী হচ্ছে হাক্কানি প্রায় বছর চারেক ধরে 75 টাকা 76 টাকা পার করে মান্থলি ক্যান্ডেল আর ক্লোজ রাখতে পারেন। আপনি মান্থলি মান্থলি চার্টটা দেখেন একটু। এইবার যদি সে মান্থলি ক্যান্ডেল 75-এর উপরে ক্লোজ রাখতে পারে, তাহলে পরে আপনি আগামী মাসে ডেফিনেটলি হাক্কানি পাল্পের একটা ভালো গেম পাবেন।
জি।
সেক্ষেত্রে টার্গেট হবে, মানে টার্গেট আনলিমিটেড, আনলিমিটেড বলা ঠিক না, আমি ফিবোনাকি দিয়ে আপনাকে একটা টার্গেট দিতে পারি।
আচ্ছা।
সেক্ষেত্রে টার্গেট 137 টাকা,
বাবা, অনেক টাকা।
প্রাথমিক টার্গেট 137 টাকা।
কিন্তু ভাইয়া আর একটা কথা কি জানেন ভাইয়া, ভাইয়া আমি কিন্তু দেখছি 2010 সালে ঢুকছিলাম তো, 10 সাল থেকে আমি একটা জিনিস খেয়াল করছি, অক্টোবর মাসের পরে মার্কেট কিন্তু ধরে রাখতে পারে না, সে কিন্তু ফল করেই।
হুম।
অক্টোবর মাসের পরে যায়, 2010 সাল থেকে শুরু করে এই পর্যন্ত অক্টোবর মাসের পরে মার্কেট আর ধরে রাখতে পারে না। ডিভিডেন্ড আসে, বিভিন্ন কোম্পানি ডিভিডেন্ড ঘোষণা আসে, তখন আর মার্কেট ধরে রাখতে পারে না।
হ্যাঁ, এটা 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 একটা ঝামেলাপূর্ণ বিষয় যে ডিভিডেন্ডের একটা ঝামেলা থাকে। এগুলা ফান্ডা।
এই জন্য কিন্তু ভাই একটু সতর্ক থাকেন, মানে সবাই আমরা সবাই সতর্ক থাকি, মানে আগামী মাসটা পর্যন্তই আছে হাতে সময়, এরপরে কিন্তু ভাই হাতে কিন্তু সময় খুবই কম নাই, মানে সেভে চলে যেতে হবে একটু।
না, সেটা তো বটেই। আপনার এই কি বলে, ডিভিডেন্ডের পরে অনেক শেয়ারই খারাপ ডিভিডেন্ড দিবে, কাঙ্ক্ষিত ডিভিডেন্ড দিবে না, অনেক শেয়ার পড়ে যাবে, অনেক শেয়ার অপ্রত্যাশিতভাবে বাড়বে।
জি জি জি। আর তখন মার্কেট ধরে রাখতে পারে না, তখন মার্কেট তালমাতাল থাকে, তখন মার্কেটে আর সমস্যা হয়ে যায়।
এটাই হচ্ছে অবস্থা।
এই জন্য হচ্ছে একটু সতর্ক থাকা, মানে আগামী মাসটা আমি মনে করি আগামী মাস পর্যন্ত বিজনেস পাওয়া উচিত, ৫,৮০০ ৬,০০০ পর্যন্ত।
হুম হুম। সতর্ক সতর্ক থাকা কি, সতর্ক থাকার ক্ষেত্রে আপনি কেনার সময় একটু যৌক্তিক প্রাইসে কিনেন, অতিরিক্ত হাই প্রাইসে শেয়ার কেনা দরকার নাই।
জি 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 জি
নাম্বার ওয়ান, যেমন KAY&QUE এর মতন শেয়ারগুলো কেনা দরকার নাই, যেগুলো খুব বাইরে গিয়েছে। রহিমা ফুডের মতন শেয়ারগুলো কেনা দরকার নাই, এই শেয়ারগুলা অনেক বাইরে গিয়েছে।
জি জি।
বরং এগুলা শেয়ার না কিনে আপনি যে শেয়ারগুলা কারেকশানে আসছে সেই শেয়ারগুলা কিনেন।
এই যেমন ভাই ORIONPHARM দেখেন ভাই, ORIONPHARM টা একটা কাঙ্ক্ষিত দামে আছে, সস্তা দামে আছে, কিনবো না কেন বলেন? এই কিনে বসে থাকলে টাকা এমনি আপনার 30% 40% দেবে।
এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি ORIONPHARM, তারপরে আরো যেন একটা কি মনে করলাম এক্ষুনি ভুলে গেলাম। এই শেয়ারগুলা কিনেন, কিনে যৌক্তিক স্টপ লস নিয়ে বসে থাকেন, স্টপ লসের নিচে নামলে পরে বিক্রি করে পাড়ায় যাবেন।
জি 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 জি। ঠিক আছে, ঠিক আছে ভাই, ওকে, thank you ভাই।
হুম। জি, সালাম আলাইকুম।
ওকে ওকে।